আছে। ওই বুড়িমা বাড়ি থেকে রওনা হয়ে গেল। আর হাঁটতে হাঁটতে গিয়ে রাস্তার উপর বসে পড়েছে। গ্রামের ছেলেদের ডাকতে লাগলো, ও গ্রামবাসীরা রে, ও পাড়া প্রতিবেশীরা রে, তোরা একবার শুনে নে রে, আমার ফেলে রেখে তোরা চলে যাস না রে। তোরা একবার শুনে নে, তোরা একবার আমার গাড়িখানা মাথায় করে নে, আমি তোদের সঙ্গে যাব গো, আমার ফেলে রেখে তোরা চলে যাস না। কেন জানিস? ওই যে মোহাম্মদকে আর তাড়িয়ে দেয়া হয়েছিল, ওই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে যদি আমার একা পেয়ে যায়, আমার গলা কেটে দে, মেরে দেবে, আমার ফেলে রেখে যাস না রে। আল্লাহর নবীর ভয়ে বুড়িমা কাঁদতে থাকে। বুড়িমার কথা বাবা কেউ শোনে না, সবাই যে যার মতন পালিয়ে পালিয়ে চলে গেল। বুড়িমা রাস্তার উপর বসে বসে কাঁদতে রয়েছে। আরে আল্লাহর নবী দয়ার নবী হাঁটতে হাঁটতে আসলেন বাবা, বুড়িমার সামনে পড়ে গেল। আল্লাহর নবী ঠিকই বলেন, মা গো, ও মা বুড়ি মা গো, একবার একটুখানি বলো বলো, এমন করে তুমি কেন কাঁদতে রয়েছ? তোমার কেন চোখের পানি পড়ে আজকের বলো? ও বুড়ি মা রে, আমি আজকের তোমার জানাবো কি হয়েছে, তুমি এমন করে কাঁদছো কেন বলো? ও বাবা ছেলে গো, আমি তোমার চিনতে পারছি না, তোমার বাড়ি কোথায় আমি জানি না রে বাপ, তবে একবার শুনে নাও, জেনে নাও, একটা বদমায়েশ ছেলে ছিল মোহাম্মদ বলে, এই মক্কায় তার বাড়ি ছিল। মক্কা থেকে তাকে তার পা তাড়িয়ে দেয়া হয়েছিল, সবাই তাড়িয়ে দিয়েছে সব ছেলেরা মিলে। আবার নাকি দল বল বেঁধে আসছে মোহাম্মদ মদিনায় থেকে, সবার মেরে দেবে। তাই সবাই বাড়ি ঘর দূর ছেড়ে পালিয়ে চলে গেছে। ও বাবা ছেলে গো, শুনে নাও, জেনে নাও, ওই মোহাম্মদের ভয়তে আমি কাঁদছি। আমি এত করে বললাম, ও গ্রামের ছেলেরা, আমার একটুখানি নিয়ে চলো, আমার পুল্লিখানা তোমরা নাও, আমি তোমাদের সাথে যাব গো। আমার কেউ কথা কানে নিল না। আল্লাহর নবী দয়ার নবী ধরা দিলেন না। আমার নবী বলেছিলেন, বুড়ি মারে শুনে নাও, জেনে নাও, আজ আমি তোমাকে বলবো, ও বুড়ি মা, তোমার গাল্ডিখানা আমার কাছে দাও, তোমার পুল্লিখানা আমি মাথায় করে নিয়ে গো, তুমি যেখানে যাবে ওইখানে পৌঁছে দেব।
কি নবী? এ নবী ঝগড়াটে নবী বলে মনে হচ্ছে? আহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী, আমার দয়ার নবী আস্তে আস্তে করে ওই বুড়ি মার পুল্লিখানা মাথায় করে নিয়ে এইবার ডেকে ডেকে বলতে লাগলেন, ওমা বুড়ি মা, চলো চলো, তুমি কোথায় যাবে, চলো আগিয়ে দেব। বুড়ি মা লাঠি ধরে ধরে হাঁটতে লাগলেন গো। কিছু দূর যাওয়ার পরে ডেকে ডেকে বলতে লাগলেন, ও বাবা ছেলে গো, ওই যে দেখতে পাচ্ছ পাহাড়, ওই পাহাড়ের আড়ালে আমার গাড়লেখানা নামিয়ে দেবে, আমি ওইখানে লুকিয়ে থাকবো। ওই মোহাম্মদ আর মোহাম্মদের দলবলেরা কেউ আমার দেখতে পাবে না। আল্লাহর নবী নিয়ে চলে গেলেন বাবা ওই পাহাড়ের আড়ালে গিয়ে এইবার আস্তে আস্তে করে গাড়লি নামিয়ে দিলে। ও মা বুড়িমা, বুড়িমা, বুড়িমা গো, এইখানে তুমি থাকো বুড়িমা, আর কেউ তোমার মারতে পারবে না। আল্লাহর নবী দাঁড়িয়ে, আল্লাহর নবী যখন নামিয়ে দিলেন গো, বুড়িমা ডেকে বলেন, বাবা ছেলে, ও বাবা ছেলে, তোমার নামটা কি একবার বলো। ও বাবা ছেলে গো, তোমার বাড়ি কোথায় বলো, তোমার ঠিকানাটা দাও। এত ভালো ছেলে জীবনে আমি দেখিনি, একবার একটুখানি ঠিকানাটা দাও, আমি আজকে তোমার নামটা জানবো গো। তোমার আব্বার নামটা বলো, একবার আমার সাথে একটুখানি শোনাও। আল্লাহর নবী, আমার দয়ার নবী বলেন, বুড়ি মারে, আমি অন্য কেউ না, শুনে নাও, জেনে নাও যে মোহাম্মদের ভয়তে তুমি আজকে পালিয়ে চলে যাচ্ছিলে, আমি সেই অধম মোহাম্মদ আজকে তোমার চোখের সামনে দাঁড়িয়ে। আমার আব্বার নাম আব্দুল্লাহ, আমার মায়ের নাম আমেনা। আমার আব্বার নাম আব্দুল্লাহ, আমার মায়ের নাম হলো আমেনা। আল্লাহর নবী দাঁড়িয়ে বুড়িমা ডেকে বলে, মোহাম্মদ, একবার আমার মাফ করে দাও, একবার আমার ক্ষমা করে দাও, একবার আমার মাফ করে দাও, একবার আমার ক্ষমা করে দাও। আজ আমি তোমার কাছে মুসলমান হয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
এ নবীর আদর্শ, এ নবীর চরিত্র আজ আমাদের ভিতরে থাকলে দুনিয়ার সমস্যা হবে বলে মনে হয় না। আজ আমরা নবীর আদর্শ নিতেই পারছি না। আহ ওরে আমার সোনার মানিকেরা, ও আমার আব্বা জানেরা, ও জওয়ানেরা, যুবক ভাইরা, কথায় কথা বেড়ে যাবে। যে কথা বলছিলাম আবার ওই দিকে আমি ফিরে যাব। ওয়াজটা কোন জায়গায় ছেড়েছি মনে আছে? ওয়াজ কোন জায়গায় ছাড়লাম মনে আছে? একজন বলতে পারবেন? আব্বা, আল্লাহর নবী দুনিয়াতে আসবেন, ঝগড়া করছে রাত আর দিন, তাই না আব্বা? ওয়াজটা ছেড়েছিলাম, ওখান থেকে আবার নিয়ে যাব। আমার নবী, আমার প্রাণের নবী গো দুনিয়ার জমিনে আসবেন বাবা। রাত ঝগড়া করতে শুরু করে দিল, দিন কান্নাকাটি করে গো, আয় আল্লাহ রে, একবার ওই নবীটার আর যদি দিনের বেলা দিতে পারো, আমি দিন আমি হাজার হাজার সূর্য আমি আমি সূর্যের আলো পাই বটে, কিন্তু আল্লাহ গো ওই নবীটার নূরের জ্যোতি যদি ছেড়ে দেওয়া হয়, হাজার হাজার সূর্যের আলো যদি একত্রিত করা হয়, তবু নবীর নূরের জ্যোতির তেজটা বেশি হয়ে যাবে। আয় আল্লাহ, ওই নবীটা যেন দিনের বেলা যেন ভূমিষ্ঠ হয়, আমি দিন আমার গর্বটা অনেকটা বেড়ে যাবে গো। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলতে লাগলেন গো, আরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের বিচার একেবারে সঠিক বিচার, সত্য বিচার। আমার আল্লাহর বিচার কোনোদিন দু নম্বরই হয় না। এই আমার আল্লাহ আমার নবীর সঙ্গে কি ব্যবহার করেছেন, আর নবী দুনিয়াতে আসবেন, রাত কাঁদছেন, দিন কাঁদতে রয়েছেন। আব্বা, আরে আমরা নবী আসবে বলে নবীর উম্মত হয়েছি, আমরা দুরাকাত নামাজ কোনোদিন বেশি করে পড়েছি, আমরা নবী পেয়েছি না, শুকরিয়া আদায় করেছি। এ নবী এমন একটা নবী, এ নবী আরে যে নবীকে ভালোবাসবে আল্লাহ তার ভালোবেসে আল্লাহর জান্নাতটা হালাল করে দেবে। একেবারে সত্য সত্য সত্য, তার দুনিয়ায় আখেরাতে কোনো জায়গায় সমস্যা হবে না। একবার কি জোরে বলা যাবে না? আর একটু চিল্লে বলবেন না? নারায় তবে আল্লাহ নবীকে ভালোবাসছেন, আহ দিন কাঁদছে রাত কাঁদছে। আল্লাহ পাকের বিচার হলো সঠিক বিচার, কারোর মনে ব্যথা দেন না। আমাদের বিচার হালকা একটু গন্ডগোল আছে কি নাই? পাঁচশো টাকা পকেটে ঢুকিয়ে দিলে বিচার অন্যদিকে ঘুরে যায় কি যায় না? হ্যাঁ, কিন্তু বাপ আল্লাহর বিচার আলাদা। পাঁচশো টাকার ভুগো আমার আল্লাহ নন, নাউজুবিল্লাহ, ঠিক না বে ঠিক গো?
ওরে আমার সোনার মানিকেরা, ওরে আমার আব্বা জানেরা, আল্লাহ রব্বুল আলামিন এইবার কি করেছে জানেন আব্বা রে? আল্লাহ রব্বুল আলামিন আরে আমার আপনার নবীকে দুনিয়ার জমিনে পাঠাবেন বাবা, কিন্তু দেখতে পাওয়া গেল না না না, আমার নবী আম্মা জান আমেনার গর্ভে রয়েছেন বাবা। যেদিন এগারোই রবিউল আউয়াল ছিল, ওরে আমার আব্বা জান গো, ও আমার ভাই দানেরা গো, আল্লাহর নবীর আম্মা জান আমেনা ওই এগারোই রবিউল আউয়ালের দিন সকালবেলা আম্মা জান আমেনা চিন্তায় পড়ে গেল, কান্নাকাটি করে গো, আয় আমার আল্লাহ গো, আয় আমার মাওলা মাবুদ গো, ও রব্বুল আলামিন আল্লাহ, এত বড় একটা নবী দুনিয়ায় আসবে, ওই নবীর কত সম্মান গো, ওই নবীর কত ইজ্জত গো, ওই নবীর কত মান সম্মান গো, ওই নবীর কত মর্যাদা গো, ওই নবীর কত ইজ্জত গো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ওই নবীটা দুনিয়ার জমিনে আসবে, আজকের দিনে আমার স্বামী দুনিয়ায় বেঁচে নাই, আল্লাহ কে আহা উহা বলার মতন নাই গো। আয় আল্লাহ রব্বুল আলামিন, ওই নবীটা দুনিয়াতে আসবে, আরে আমেনা চিন্তায় পড়ে গেল, আমার স্বামী নাই গো, কে আমার বিপদে পাশে দাঁড়াবে, এত বড় নবী একটা আমার দুনিয়া আসবে। আম্মা জান আমেনা কাঁদতে রয়েছে। আল্লাহর নবীর দাদু আব্দুল মোত্তালেব চিন্তায় পড়ে গেল, আব্বা তাড়াতাড়ি কান্নার আওয়াজ কানে গিয়েছে। আল্লাহর নবীর দাদু আব্দুল মোত্তালেব ছুটে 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 চলে এলো। ও বৌমা আমেনা রে, এমন করে কেন কাঁদছো বলো, চোখের পানি তোমার কেন পড়ে গো, একবার একটুখানি বলো বলো। ও শ্বশুর আব্বা গো, আমি কেন কাঁদছি জানেন না? আজকের দিনে আমার সন্তান দুনিয়ায় আসবে, আমার সন্তান দুনিয়ায় আসবে, আমার স্বামী দুনিয়ায় বেঁচে নাই, আমার কে বিপদের সময় পাশে থাকবে, আমার কেউ নাই গো, কে আমার কাছে থাকবে চিন্তা করিয়ে আল্লাহর নবীর দাদুরে আব্দুল মুত্তালিব বলতে লাগলেন, ও আমেনা রে, তুমি কান্নাকাটি করো না, চোখের পানি ফেলো না আমেনা গো, একবার তোমার বলছি আমি, শোনো, এক্ষুনি তোমার কাছে লোক পাঠিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে গেল। ও উম্মে আইমান, আর তুমি দেরি করো না রে, একটু তাড়াতাড়ি চলে দাও। আমার বৌমা আমেনা, আমার বৌমা আমেনা, আমেনার কাছে তুমি চলে দাও, আমার খিদমত আর করতে হবে না, আমার কাজ কাম আর করতে হবে না গো, একটু তাড়াতাড়ি চলে দাও, একটুখানি গিয়ে রেও, আমার বৌমা আমেনার খিদমতে তুমি লেগে যাও,
যাও। আম্মা জান আমেনা কাঁদছেন, এত বড় একটা নবী দুনিয়ায় আসবে, আহ কে তার দেখভাল করবে, এই নিয়ে বড় চিন্তা।
ভাইরা রে, ওরে আমার আব্বা রে, আল্লাহর নবীর আরে আম্মা জান কাঁদতে রয়েছেন বাবা। আব্দুল মুত্তালিব বাবা বড় উপকার করতে লাগলেন, দৌড়া দৌড়ে দৌড়া দৌড়ি করতে লাগলেন গো। আমেনা যখন কাঁদতে রয়েছে, চোখের পানি ফেলে আর থাকতে পারলেন না, ছুটে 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 চলে চলে গেলেন। ও আবু লাহাবের আরে আল্লাহ, ও আবু লাহাবের দাসী, একটু তাড়াতাড়ি এসো, কি হয়েছে বলো আব্দুল মুত্তালিব। ও আবু লাহাবের দাসী সুমাইয়া রে, তাড়াতাড়ি তুমি চলে যাও একটুখানি গিয়ে, আরে আবু লাহাবের খেদমত আর করতে হবে না, আমার বৌমা আমেনার কাছে তুমি থাকো। আল্লাহর নবীর আম্মা জান কিছুটা বাবা একটুখানি স্বস্তি পেলেন। দুটো মহিলা কাছে এসে গেল, ওরে আমার আব্বা জান গো, আরে দেখতে পাওয়া গেল গো আব্দুল মুত্তালিব আল্লাহর নবীর দাদু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সন্ধ্যার পরে আব্বারে খানায় কাবায় ঢুকে পড়লেন। ওই খানায় কাবায় গিয়ে আরে ডাকতে লাগলেন, ও খানায় কাবার মালিক গো, আজকের দিনে আমার বৌমা আমেনা, আমেনার স্বামী দুনিয়ায় বেঁচে নাই, আমার ছেলে দুনিয়ায় বেঁচে নাই, একবার শুনে নাও জেনে নাও, ও খানায় কাবার মালিক রে, যেন আমার বৌমার কোনো অসুবিধা হয় না।
আব্দুল মুত্তালিব কাঁদছে, চোখের পানি ফেলছে।
ভাইরা রে, ওরে আমার আব্বা জানেরা রে, ও জওয়ানেরা যুবক ভাইরা, শুনে যান জেনে যান, আল্লাহর নবীর দাদু রাতের বেলা বাবা, ওই দিন রাত্রে বেলা যখন গভীর রাত হয়ে গেল, ওই সময় যেন কি একটা আওয়াজ আসমানে বাবা হলো, বিরাট জোরে আওয়াজ হলো। আল্লাহর নবীর দাদুরে আসমানের দিকে চেয়ে রয়েছেন বাবা, চেয়ে দেখেন আসমানের দরওয়াজাটা খুলে গেছে, আর ওখান থেকে সারি সারি দুটো দল হয়ে আল্লাহর ফেরেশতারা পতাকা হাতে করে নামা শুরু করে দিয়েছে। আল্লাহর নবীর দাদু চেয়ে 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 দেখে, ও আমার ভাই দানেরা রে, ওরে আমার আব্বা জানেরা গো, দেরি করবেন না, শুনে যান জেনে যান আব্বা। আল্লাহর নবীর দাদু চেয়ে চেয়ে দেখে চার জনা মহিলা কি সুন্দর নতুন নতুন শাড়ি পরে আসতে রয়েছে। একজনার নাম হলো মা হাওয়া, একজনার নাম হলো মারিয়াম, আর একজনার নাম হলো আসিয়া, আর একজনার নাম হলো বিবি রহিমা। চারজন মহিলা নতুন নতুন শাড়ি পরে, জান্নাতি শাড়ি পরে কি সুন্দর করে আসেন গো। আব্দুল্লাহ ডেকে বলেন গো, আরে আব্দুল মুত্তালিব ডেকে বলেন গো, তোমরা কোথায় চলেছ শুনে নাও জেনে নাও একবার বলো। বলে শোনো, আজ আমরা যাচ্ছি গো আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পৃথিবীর সেরা নবী, শ্রেষ্ঠ নবী, যে নবীর জন্য এই দুনিয়া হয়েছে, ওই নবী আজকে আমেনার ঘরে তশরিফ আনবেন। আমরা আমেনার ঘরে যেতে শুরু করেছি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায়। তোমার প্রতি দরুদ পড়লে হৃদয় যে জুড়ায়, তোমার প্রতি দরুদ পড়লে হৃদয় যে জুড়ায়, ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলেওয়ালা সালাম তোমায়। আল্লাহুম্মা জোরে জোরে আহা এ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
ভাইরা রে, ওরে আমার আব্বা জানেরা, ও জওয়ানেরা, যুবক ভাইরা।